আমার জন্ম বাংলাদেশে, আমার পরিবার হিন্দু ধর্মের। আমি মনে করি এই দেশ আমার, এই দেশের ভালো মন্দে আমার অনেক কিছু যায় আসে। জুলাই আগস্টের ঘটনা নিয়ে চলাফেরা করা, স্বাভাবিক জীবনযাপন সব কিছু একটু কঠিন হয়ে গেছে। গ্রুপ ছিল আমাদের আলো আসবেই নামে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এরকম কিন্তু ওই জুলাই আগস্টে কিন্তু এরকম শত শত কি আমি বলবো হাজার হাজার গ্রুপ হয়েছে একজন আরেকজনের সাথে যোগাযোগ করার প্রেক্ষিতে। যে যে বড় আন্দোলন হয়ে গেল, ছাত্ররা, সমন্বয়কারীরা, তাদের টোটাল সমন্বয় সমন্বয়টাই তো হয়েছে গ্রুপের মাধ্যমে, বিভিন্ন গ্রুপ। তো আলো আসবেও আসলে সেরকমই খুবই সাধারণ একটা গ্রুপ, কিন্তু এই গ্রুপের মধ্যে হয়তো কেউ ছিল বেঈমান, সে চ্যাট ফাঁস করে দিয়েছে। বাট এখানে আসলে এমন কোনো কিছু চ্যাট ছিল না যেটা ফাঁস হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা এই গ্রুপের মেম্বারকে সামাজিক কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি আসলে এই গ্রুপ এই গ্রুপ নিয়ে ডিটেল আমি কিছু বল বল মানে বলছি না, কিন্তু আমার ইনভলভমেন্ট এবং আসলে গ্রুপটা কি সেটা নিয়ে আমি অল্প একটু বলতে পারি। যদি ডিটেল বলতে হতো, বলার মতো পরিস্থিতি হয়তো অ্যাডমিনরা বলতেন, তো তারা যেহেতু আসেননি, আমি ব্যক্তিগতভাবে নানান রকমের সমস্যায় পড়ছি, নানান রকমের হ্যারাসমেন্টও বলা যায়। তো আমার কাছে এই জিনিসগুলো ভাব, একজন সেন্সিবল মানুষ হিসেবে আমার কাছে এই অপবাদগুলো মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, যার জন্য আমার কাছে মনে হয়েছে আমি কিছু কথা আপনাদের সাথে ক্লিয়ার করি, শেয়ার করি। এই যে আপনারা এই গ্রুপটাতে কি হতো, আমি যেমন কখন কোথায় কি হচ্ছে শেয়ার করতাম যে এখানে এরকম গন্ডগোল হচ্ছে, কারণ আমাদের তো মুভমেন্টও করতে পারতাম না, আমাদের অফিসে যাওয়ার ছিল, আমাদের বিভিন্ন কাজ ছিল, আমরা তখন নানান রকমের কর্মসূচি চলছিল, কোথায় কি অবস্থা, রাস্তাঘাটের অবস্থা, বিশেষ করে আমি এটা শেয়ার করতাম। আর কোনো প্রোগ্রাম প্রোগ্রাম বলতে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, দুইটা প্রোগ্রামে গিয়েছিলাম, বিটিভিতে এবং হাসপাতালে। দেখেন আপনারা নানান রকমের রং মেখে বিষয়টাকে ছাত্রদের বিপক্ষে দাঁড় করালেন, একটা কাঠগড়ার মধ্যে ফেলে দিয়ে সেই গ্রুপের মেম্বারদেরকে ছাত্রদের বিপক্ষে দাঁড় করিয়ে দিলেন। অথচ যেদিন আমরা বিটিভিতে গিয়েছিলাম সেদিন কিন্তু আমরা ছাত্রদের, আহত ছাত্রদের দেখতে হাসপাতালেও গিয়েছিলাম। সেটা কিন্তু আপনারা একদমই অ্যাভয়েড করলেন, কেউ এদিকে গেলেনই না, আপনারা সবাই আলো আসবেই নিয়ে পড়ে থাকলেন। তো এই যে একটা নর্মাল একটা গ্রুপকে দু একজন হয়তো কথার প্রেক্ষিতে একটু কঠিন কথা বলেছে, বাট সেটা কোন প্রেক্ষাপটে বলেছে, কতটা নেগেটিভ ছিল, সেগুলো জাজমেন্ট না করেই আপনারা দুটো শব্দ ব্যবহার করছেন, যেই শব্দগুলো আমি শুনতে চাই না, আর একবারও না, একদিনও না, সেজন্য আসলে আমি আসছি। যেমন আপনারা বলেন স্বৈরাচারের দোসর, গণহত্যার সাহায্যকারী বা উস্কানিদাতা, এই দুটো শব্দের মানে বুঝেন আপনারা?
আপনি যখন আমার নাম আসে, যখন আপনারা বলেন অন্যতম হোতা, অন্যতম হোতা কি অ্যাড করেছে, আমার কাছে মনে হয়েছে যে কখন কি হয়, কোনো যে ইভেন্টে আমার থাকা দরকার আমি আমি থাকবো, আমি লিভ নেইনি। এখানে এই দলের সবাই একটা নির্দিষ্ট আওয়ামী লীগের সরাসরি বলি, এইখানকার যারা মেম্বার ছিলেন, তো এটা হাইড করে রাখা বা ইনিয়ে বিনিয়ে অস্বীকার করা যে না আমি তো ছিলাম না বা আমি তো জানি না, আমি তো টের পাইনি, আমি এগুলো কোনো কিছু বলতে চাই না। আমি ছিলাম, জেনে বুঝেই ছিলাম, কারণ এইটা কখনোই ছাত্রদের বিপক্ষে ছিল না গ্রুপটা। আমরা যখন বিটিভিতে গিয়েছিলাম একটা ব্যানার ছিল এবং সেই ব্যানারে স্পষ্ট লেখা ছিল, মানে এক্স্যাক্টলি লাইনটা জ্বালাও পোড়াও এবং এই যে ভাঙচুর হচ্ছিল, গোলাগুলি হচ্ছিল, মানুষ হত্যা ছিল, সব কিছু নিয়ে মানে সহিংসতা বিরোধী। এক্স্যাক্ট কোনো শিল্পী কোনো দিনও কোনো মানুষ হত্যা সাপোর্ট করতে পারে না, কোনো দিনও না। এবং আসলে বাকি সবার দায়িত্ব তো আমি নেব না, বাট এটুকু আমি জানি যারাই ছিলেন কেউই অ্যাটলিস্ট এই মানে কোনো হত্যা সাপোর্ট করবে না। আপনারা নানান রকমের এই আলো আসবে এই গ্রুপে নানান রকমের আলো ফেলে সেটাকে এমন কালারফুল বানিয়েছেন এবং এত কিছু করছেন, সেটা কি এফেক্ট ফেলে একজন মানুষের উপর। আপনি যখন আমাকে বলবেন স্বৈরাচারের দোসর, আমি কি স্বৈরাচার যা যা কাজ করেছে আমি কি সেটাতে পার্টিসিপেট করেছি? অথবা হত্যা কে করেছে আমরা এখনো জানি না, তদন্ত হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, বা আমি কি সেটার সাথে জড়িত ছিলাম বা আমার সাথে পরামর্শ করে কি কিছু হয়েছে? আপনারা কি করে বলেন? আপনারা কি জানেন মানসিকভাবে কতটা এফেক্ট করে এটা, কতটা যন্ত্রণা দেয়? আমি আমার ব্যক্তিগত সমস্যাগুলোর কথা বলছি যেহেতু আমি এই গ্রুপে ছিলাম। বাকি সবার কোনো সিদ্ধান্ত নিয়ে কখনো প্রয়োজন হলে কিছু বলবে বা বলবে না সেটা আমি জানি না। সবার প্রতি রেসপেক্ট রেখে আমি আমার সমস্যাগুলো থেকে আসলে এগুলো এই এই চাপগুলো আসলে নেওয়া যাচ্ছে না।